গরিবুল্লাহ শাহ মাইজভান্ডারী মসজিদে ঈদে মিলাদুন্নবী। পবিত্র ঈদে মিলাদুন্নবী ঘিরে রাঙামাটি শহরের তবলছড়ি অফিসার্স কলোনি গরিবুল্লাহ শাহ মাইজভান্ডারী মাজার জামে মসজিদ হেফজ ও এতিমখানার উদ্যোগে হামনাত কেরাত প্রতিযোগিতা, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাতে মাজার প্রাঙ্গণে আয়োজিত মাহফিলে মসজিদ হেফজ ও এতিমখানার প্রতিষ্ঠাতা সভাপতি মনির হোসেন মাইজভান্ডারীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কাউখালীর তাহেরিয়া শাহিন সোলাইমান জামে মসজিদের খতিব মৌলানা মোহাম্মদ সেলিম উদ্দিন আল কাদেরী। বিশেষ অতিথি ছিলেন প্রতিষ্ঠানের শিক্ষক হাফেজ মোহাম্মদ জাহিদ। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ধর্মীয় আলোচনা শেষে হামনাত ও কেরাত প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এরপর দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। Desk report, C H T T V.